সালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চীনের শানসি প্রভিন্সের শিয়ান সিটিতে আছি। আমি এখানে Xi'an Jiaotong university তে প্লাস্টিক সার্জারিতে মাস্টার্স প্রোগ্রামে অধ্যয়নরত আছি এবং পাশাপাশি the first affiliated hospital of Xi'an Jiaotong university এই হসপিটালটাতে কর্মরত আছি। আমার কাছে অনেকে আসলে জানতে চান হসপিটালের নাম এবং লোকেশন, সেই জন্য আমি প্রথমেই বলে দিচ্ছি হসপিটালটি শিয়ান সিটি শানসি প্রভিন্সে অবস্থিত এবং হসপিটালটির নাম হচ্ছে the first affiliated hospital of Xi'an Jiaotong university. স্ক্রিনে হয়তো আপনারা হসপিটালের নামটা দেখতে পাচ্ছেন এখন। তো যাই হোক, কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমার পূর্ববর্তী অনেকগুলো ভিডিও অলরেডি ইউটিউবে আপলোড করা আছে। আপনারা যারা আমাকে বিভিন্ন প্রশ্ন করেন তারা আশা করি একটু আমার চ্যানেলটা রিভিউ করবেন। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে। সুতরাং আপনারা অযথাই আমাকে ফেসবুক পেজে বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে শুধু শুধু অপেক্ষা করবেন না। অপেক্ষা না করে ভিডিওগুলো দেখলে আপনারা আপনাদের প্রশ্নের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবেন। আর একটা প্রশ্ন যেটা আমাকে বারবার করা হচ্ছে, সেটা হোক আমার ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে, আমার ইমেল অ্যাকাউন্টে, ইভেন প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে, সেটা হচ্ছে আপনারা জানতে চাচ্ছেন হসপিটালের চিকিৎসার মান কেমন। আবার অনেকেই আমাকে একটু কম্পেয়ার করে জিজ্ঞাসা করেন এইভাবে যে ভারতের একটা হসপিটালের স্বনামধন্য হসপিটালের নাম ধরে আমাকে জিজ্ঞাসা করেন সেই হাসপাতালের তুলনায় আবার চায়নার চিকিৎসার মান কেমন। আমি আসলে কোনো একটা দেশের মানে ভারতের কোনো হসপিটাল নিয়ে কথা বলতে চাচ্ছি না, সেটা নিয়ে আমি আসলে আগ্রহী নই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চীনের যে হসপিটালগুলো সেগুলো কিন্তু আসলে মানে চীনের শুধু হসপিটাল না, চীনের সব কিছুই ভারতের থেকে প্রায় দুশো বছর এগিয়ে আছে। আসলে চায়নাতে বাংলাদেশ থেকে আমরা তেমন কেউ চিকিৎসা নিতে আসি না, হয়তো অনেকে বিজনেস পারপাসে আসি। চীনকে সবাই জানে ইন্টারন্যাশনাল বিজনেস হাব হিসেবে, কিন্তু চীন যে সকল সেক্টরে অনেকটা এগিয়ে গেছে এটা সম্পর্কে আমরা আসলে ততটা অবগত নই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হওয়াতে আমরা কিন্তু সচরাচর ভারতে চলে যাই, যার কারণে ভারত সম্পর্কে অনেকে আমরা জানি। কিন্তু চীনের চিকিৎসা যে কতটুকু এগিয়েছে তা হয়তো আপনারা অনেকেই জানেন না। আবার অনেকে হয়তো কিছুটা আঁচ করতে পারছেন আমার ভিডিওগুলো দেখে। বাংলাদেশ থেকে এই পর্যন্ত যারা এসেছেন এখানে তারা কেউই নিঃস্ব হয়ে বা নিরাশ হয়ে ফিরে যাননি এখান থেকে। যদি কোনো ট্রিটমেন্ট ভারতে বা বাংলাদেশ ইভেন থাইল্যান্ডেও যদি সেটা কমপ্লিট না হয়, সেটা কিন্তু চায়নাতে কমপ্লিট হয়েছে চিকিৎসাটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চিকিৎসার মানটা কেমন। চীনের প্রত্যেকটা প্রভিন্সে কিন্তু আধুনিক মানের হসপিটাল আছে। আমি বর্তমানে শিয়ান সিটি শানসি প্রভিন্সে আছি, তার মানে এই নয় যে আমার এই হসপিটালটাতেই আপনাদের আসতে হবে, এই প্রভিন্সে আপনাদের আসতে হবে। আপনারা কুনমিংয়ে যেতে পারেন, গোয়ানজুতে যেতে পারেন। এই দুইটা সিটিতে চিকিৎসার মান এবং চিকিৎসার খরচ স্পেশালি এটা মোটামুটি রেঞ্জে থাকবে বাংলাদেশি মানুষের তুলনায়। কিন্তু যদি কেউ বেইজিং বা সাংহাইতে যেতে চান তাহলে আমি বলবো খরচটা কিন্তু একটু বেড়ে যাবে। সেটা হোক থাকা, খাওয়া, ট্রাভেলিং, সব কিছুর খরচটা একটু বেড়ে যাবে, এমনকি চিকিৎসার খরচটা কিছুটা বাড়বে। এটার কারণ হচ্ছে এইসব সিটিতে কিন্তু মানে প্রত্যেকটা প্রভিন্স ওয়াইজ কিন্তু চায়নার ট্যাক্স ভেরি করে। ওইসব সিটি অনেক ডেভেলপ, যার কারণে কিন্তু ওইসব সিটির ট্যাক্সগুলো একটু বেশি। আর আমি যেখানে রয়েছি যেমন শানসি প্রভিন্সের শিয়ান সিটি, তারপর গুয়ানজু বা কুনমিং, এইসব এরিয়ার ট্যাক্স কিন্তু সাংহাই বা বেইজিংয়ের তুলনায় অনেক কম, যার কারণে চিকিৎসার খরচটা অনেক কম, এমনকি থাকা খাওয়ার খরচটা অনেক কম। আমি যদি উদাহরণস্বরূপ বলতে চাই, আমি যেমন বর্তমানে শিয়ান সিটিতে আছি। শিয়ান সিটিতে আপনি যদি একটা বাসা ভাড়া নিয়ে থাকতে চান, আপনি এক মাসের জন্য বাসা ভাড়া নেন, তাহলে আপনাকে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা আপনাকে এখানে গুনতে হবে এক মাসের জন্য। আমার মনে হয় আপনারা যদি ভারতেও চিকিৎসা নিতে যান, ভারতেও চিকিৎসা নিতে গেলেও কিন্তু বাসা ভাড়ার রেঞ্জ এরকমই থাকে, তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা, এরকমই কিন্তু একটা বাসা ভাড়া নিতে আপনাদের ভারতে লাগবে। এমনকি ভারতে যদি আপনারা এক মাস থাকতে যান, সেখানে আপনার থাকা খাওয়ার খরচ সব কিছু মিলিয়ে দুই থেকে তিনজন মানুষের যদি আপনি ভারতে থাকেন, তাহলে কিন্তু সেখানে আমি যদি ভুল না করে থাকি বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে বাংলাদেশি টাকায়। আর চায়নাতেও যদি আপনারা এক মাসের জন্য থাকেন, তাহলে কিন্তু খাবার খরচ তার থেকেও কম লাগবে কিছুটা। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এখানে আমি তিন বছর যাবৎ, মানে তিন বছর রানিং আমার বর্তমানে, আমি এতদিন যাবৎ চায়নাতে রয়েছি, সেজন্য এই সম্পর্কে আমার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে যে থাকা এবং খাবার খরচটা কেমন হতে পারে। আমার কাছে এই বিষয়গুলো বারবার আপনারা জানতে চান যে খাবারের খরচ কেমন হবে, হালাল খাবার পাওয়া যাবে কিনা। হালাল খাবার নিয়ে কিন্তু এর আগে আমার কয়েকটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, আপনারা উত্তরগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। আর থাকার যে ব্যাপারটা সেটা তো গেল। আর চিকিৎসার মানের ব্যাপার বলতে গেলে ভারত চীনের থেকে, এখন আমি আবারও বলছি, ভারত চীনের থেকে কমপক্ষে দুইশো বছর পিছিয়ে আছে। সেটা হোক চিকিৎসা খাত, হোক ট্রান্সপোর্টেশন, হোক টেকনোলজি, হোক ওয়েপন্স, এনিথিং, সব কিছুতে ভারত অনেক পিছিয়ে আছে চীনের থেকে। সুতরাং আপনারা বারবার এই প্রশ্নটা করে নিজেরাও বিরক্ত হবেন না এবং আমার কমেন্ট সেকশনও ভরে ফেলবেন না যে চীনের চিকিৎসার মানটা কেমন। চীনের চিকিৎসার মান আমেরিকার লেভেলের। আমি সবসময় একটা কথাই বলি, এমনকি চীনের এমন কিছু মেশিনারিজ রয়েছে যেগুলো চীন কিন্তু নিজস্ব রিকোয়ারমেন্ট অনুযায়ী ওরা নিজস্ব কোম্পানিতে অর্ডার করে বানিয়েছে, যে মেশিনগুলো চীন ব্যতীত বিশ্বের অন্য কোনো দেশে ব্যবহৃত হয় না। সুতরাং চীনের সাথে ট্রিটমেন্টের তুলনা যদি ভারতের করতে যান, সিঙ্গাপুরের করতে যান, মালয়েশিয়ার করতে যান, থাইল্যান্ডের করতে যান, তাহলে সেটা বোকামি হবে। তবে চীন সম্পর্কে আমরা জানি না সেটার একটাই কারণ, কারণ চীন কখনো কোনো কিছু নিয়ে ব্র্যান্ডিং করে না। ওদের যে চিকিৎসার মান এত ভালো, ওদের হসপিটাল এত ডেভেলপ, তারপরেও কিন্তু ওরা কখনো ব্র্যান্ডিং করে না, কারণ চীনের কখনো হসপিটাল নিয়ে বিজনেস করার দরকার নেই, কারণ চীনেরই অনেক পপুলেশন, একশো তেতাল্লিশ কোটিরও বেশি মানুষ রয়েছে চায়নাতে, যার কারণে ওদের বাহির দেশ থেকে কোনো রুগী বা চীনের ভেতরে নিয়ে এসে ওদের বিজনেস করার কোনো প্রয়োজন নেই। তবে রিসেন্টলি বাংলাদেশের যে একটা রাজনৈতিক টানাপোড়েন চলছে, বাংলাদেশের মানুষের একটা দুর্ভোগ চলছে, ভারত বাংলাদেশের সাথে যে অবন্ধুসুলভ আচরণ করছে, এই সব কিছুর জন্য বা ডিপ্লোমেসি ঠিকঠাক করার জন্য, একটা ভৌগোলিক রাজনৈতিক ঠিক করার জন্য চীন কিন্তু বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলছে এবং চিকিৎসা ক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে অনেক সহযোগিতা করার কথা দিয়েছে চায়না। অলরেডি আমি যদি ভুল না করে থাকি তিন থেকে চার দিন আগে বাংলাদেশ থেকে কিন্তু চিকিৎসা নেওয়ার জন্য প্রথম ব্যাচ চায়নাতে এসে পৌঁছেছে, কুনমিংয়ে এসে পৌঁছেছে এবং আশা করি তারা খুব ভালো চিকিৎসা পাবে, উন্নত মানের চিকিৎসা পাবে।
ওইটা দিচ্ছে, ওখান থেকে অলরেডি আপনাকে টেস্ট দিছে।
তবে কথা হচ্ছে চায়না অলরেডি চিকিৎসা ভিসা দেওয়া যেমন স্টার্ট করেছে, এটা কিন্তু ঢালাওভাবে শুরু হয়নি। তার কারণ হচ্ছে চীন স্টেপ বাই স্টেপ বাংলাদেশি রোগীদের চায়নাতে স্থানান্তর করছে চিকিৎসার জন্য, কিন্তু এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। অনেক রোগী আছে যারা একটু সিরিয়াস মুমূর্ষু অবস্থায় আছেন, তাদের ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার, অ্যাডভান্স ট্রিটমেন্ট দরকার। সেক্ষেত্রে তারা কী করবেন, আপনারা চাইলে চীনের যে কোনো হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার নিতে পারেন। ইনভাইটেশন লেটার নিয়ে আপনারা ভিসা করে আপনারা চায়নাতে মুভ করতে পারেন। এখন চাইনিজ গভর্নমেন্ট বাংলাদেশের মানুষের জন্য কুনমিংয়ে তিনটা হসপিটাল ডেডিকেটেড করেছে বলে যে আপনাদের শুধুমাত্র ওই তিনটা হসপিটালে যেতে হবে, তাছাড়া অন্য কোনো হসপিটালে গেলে আপনারা ট্রিটমেন্ট পাবেন না, ব্যাপারটা কিন্তু মোটেও এরকম নয়। যে কোনো হসপিটালে গেলে আপনারা চিকিৎসা পাবেন। যেমন আমি যদি আমার হসপিটালের কথা বলি, অ্যাট প্রেজেন্ট বর্তমানে আজকে হচ্ছে তো চোদ্দো তারিখ মার্চ মাসের দুই হাজার পঁচিশ সাল, এখন বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু একজন ভদ্রলোক এসেছেন আমার হসপিটালে এবং তিনি ট্রিটমেন্ট নিচ্ছেন। উনি যদি ক্যামেরায় কথা বলতে চান তাহলে হয়তো বা আগামী সপ্তাহে আমি আপনাদের সামনে তাকে প্রেজেন্ট করব, তার ওপিনিয়ন সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর তার অলরেডি একটা অপারেশন হয়েছে, তিনি চারজন কনসালটেন্ট দেখিয়েছেন চার ডিপার্টমেন্টের, তার মধ্যে উনি প্লাস্টিক সার্জারি থেকে, মানে আমার ডিপার্টমেন্ট থেকে আমি নিজেই ওনাকে একটা অপারেশন করে দিয়েছি। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই অপারেশনের খরচ ছিল সাত থেকে আট হাজার আরএমবি, মানে চাইনিজ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি চলে যায়। সবথেকে আনন্দের বিষয় হচ্ছে এই অপারেশনটা আমি ওনাকে ফ্রি করিয়ে দিয়েছি। এটা আমাদের একটা ফাউন্ডেশন আছে প্লাস্টিক সার্জারির, সেই ফাউন্ডেশনের আন্ডারে ওনাকে আমরা ইনক্লুড করে আমরা ওনাকে ফ্রিতে অপারেশন করে দিয়েছি। এবং আমি আমার প্রফেসরকে রিকোয়েস্ট করেছিলাম যেন ওনাকে ফ্রি অপারেশনটা করে দেওয়া হয় এবং আমার প্রফেসর আমাকে মানা করেনি, উনি আমাকে ফ্রি অপারেশন করে দেওয়ার জন্য অনুমতি দিয়েছেন। শুধুমাত্র এখানে যে ইনস্ট্রুমেন্টাল কস্ট, মানে আমরা যে অপারেশনের সময় সুতা ব্যবহার করি সেলাই করার জন্য, ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি, আমরা ডায়াথার্মি মেশিন ব্যবহার করি, প্লাস আনুষঙ্গিক আরও যে মেশিনারিজগুলো আমরা ব্যবহার করি, শুধুমাত্র সেগুলোর চার্জ হিসেবে কিছু টাকা আমাদের এখানে পে করতে হয়েছে, খুবই অল্প পরিমাণে, কিন্তু অপারেশনের সম্পূর্ণ চার্জ এখানে ফ্রি করে দেওয়া হয়েছে।
ভদ্রলোককে গতকালকে আমি অপারেশন করিয়েছি, আজকে উনি ভালো আছেন। আজকে ওনাকে আমরা রেডিওথেরাপি দেওয়ার জন্য পাঠিয়েছি এবং ওনার কি বেসিক্যালি একটা ওপেন হার্ট সার্জারি হয়েছিল। ওপেন হার্ট সার্জারি হওয়ার পরে তারপর ওনার বুকের মাঝখানে প্রায় বারো সেন্টিমিটার লম্বা একটা স্কার হয়ে যায়, মানে কাটা একটা দাগ হয় অনেক পুরু। সেই দাগের অপারেশনের জন্য উনি চায়নাতে এসেছিলেন। আর পাশাপাশি ওনার চোখেরও সমস্যা ছিল, উনি চেয়েছিলেন ক্যাটারেক্ট সার্জারিও করতে। আর আসার আগে আমি ওনাকে সাজেস্ট করেছিলাম যে ইন্স্যুরেন্স করে আসতে। ইন্স্যুরেন্সটা যদি উনি করে আসতেন তাহলে ক্যাটারেক্ট সার্জারির অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু এখানেই বেঁচে যেত না। আর যেহেতু ওই ক্যাটারেক্ট সার্জারি করতে এখানে প্রায় দশ হাজার আরএমবির মতো খরচ হবে, আমি ওনাকে সাজেস্ট করেছি যে বাংলাদেশে গিয়ে ক্যাটারেক্ট সার্জারিটা করতে। আর এখানে এত আধুনিক টেকনোলজি এবং আধুনিক মেশিনারিজ দিয়ে ওনার চোখ পরীক্ষা করানো হয়েছে। সমস্ত রিপোর্টগুলোতে যা ধরা পড়েছে উনি খুবই স্যাটিসফাইড, আমাকে যতটুকু উনি জানিয়েছেন। আর যেহেতু খরচটা চায়নাতে একটু বেশি হচ্ছে, আর চীনের ট্রিটমেন্টের খরচটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু জনগণের তেমন কোনো টাকা পে করতে হয় না, সমস্ত টাকা ওদের ইন্স্যুরেন্স কোম্পানি পে করে। সেজন্য আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করব, যদি আপনারা চায়নাতে কোনো সার্জারি বা বড় কোনো ধরনের ট্রিটমেন্ট নিতে আসতে চান, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ইন্স্যুরেন্স করে তারপর আসবেন। এখন ইন্স্যুরেন্সের ব্যাপার আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, ইন্স্যুরেন্স কোথায় থেকে করব। ইন্স্যুরেন্স করার জন্য আপনারা বাংলাদেশে যে চীনের দূতাবাস রয়েছে, চীনের এম্বাসি, সেখানে আপনারা যান। সেখানে গিয়ে আপনারা ওখানকার যে গার্ড রয়েছে বা ওখানকার যে কর্মচারী কর্মকর্তা আছে, আপনারা তাদেরকে জিজ্ঞাসা করেন যে চীনের ইন্স্যুরেন্স আমরা কিভাবে কিনব। বাংলাদেশেই এম্বাসির আশেপাশে, মানে চীনের এম্বাসির আশেপাশে কিন্তু সেখানে চীনের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো অফিস রয়েছে। আপনারা সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে আপনারা সেখান থেকে খুব সহজেই আপনার ইন্স্যুরেন্স কিনতে পারবেন। এবং ইন্স্যুরেন্স কিনলেই যে আপনারা টাকাটা কম পাচ্ছেন ব্যাপারটা কিন্তু এরকম না। প্রথমত চায়নাতে যখন আপনারা চিকিৎসা করাবেন তখন সম্পূর্ণ টাকা চায়নাতে আপনাদেরকে পে করতে হবে। পে করার পরে চীন থেকে যে আপনি চিকিৎসা করিয়েছেন, আপনার কত টাকা খরচ হয়েছে, কী ধরনের অপারেশন বা কী ধরনের চিকিৎসা আপনারা করিয়েছেন, সেই সমস্ত কাগজপত্র নিয়ে আপনি বাংলাদেশে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে এই কাগজপত্রগুলো ওই ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে ওরা আপনাকে সেখান থেকে টাকা ব্যাক দিবে। এখন অনেকেই আসলে একটা বিভ্রান্তির ভিতরে পড়ে যান যে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ইন্স্যুরেন্স কিনলে হয়তো বা চায়নাতে ট্রিটমেন্ট করার সময় কোনো ধরনের টাকা পে করতে হবে না। ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাকে চায়নাতে টাকা ঠিকই পে করতে হবে, কিন্তু বাংলাদেশে যখন আপনি ফেরত যাবেন তখন আপনি টাকাটা ব্যাক পাবেন ওই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। এটা আপনি ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কথা বলে নেবেন যে তারা কত পার্সেন্ট আপনাকে ব্যাক করবে, সব কিছু ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনি কথা বলে নেবেন। এসব ব্যাপারে হসপিটালের সাথে কোনো নেগোসিয়েশন হবে না, নেগোসিয়েশন হবে আপনার ইন্স্যুরেন্স কোম্পানির সাথে।
আর ট্রান্সলেটরের ব্যাপার যেটা, আপনারা চায়নাতে আসলে অবশ্যই নতুন একটা জায়গা, আর হসপিটালটা এত বড়, এরিয়াটা এত বড় যে বিভিন্ন ধরনের বিল্ডিংয়ে কোন বিল্ডিংয়ে কী আছে না আছে, কোন ফ্লোরে কী আছে না আছে আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারবেন না। আপনাদেরকে একজন ট্রান্সলেটর নিতে হবে। এখানে ট্রান্সলেটর আপনাদেরকে কি কি কাজ করে দেবে এটা নিয়ে অনেকে কনফিউজ থাকেন। ট্রান্সলেটর আপনাকে হসপিটালের ভেতরে সমস্ত কাজ করে দেবে। আপনার হসপিটালে ডক্টর ম্যানেজ করা, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এমনকি ডক্টরের কনসালটেশনের সময় আপনার সাথে থাকা, আপনাকে ভাষাগুলো পরিবর্তন করে দেয়। আপনি বাংলায় বলে সে চাইনিজে ডাক্তারের সাথে কথা বলবে, চাইনিজ ডক্টর যদি ইংরেজিতে কথা বলে বা চাইনিজে কথা বলে, যেটাই বলুক ট্রান্সলেটর আপনাকে বাংলায় কনভার্ট করে আপনাকে সহজেই বুঝিয়ে দেবে। এটা হচ্ছে একটা কথা। আর ট্রান্সলেটরকে যে পেটা করতে হবে, এটা আপনি এখানে একটা কোম্পানি আছে, আমি জাস্ট ওই কোম্পানিকে বলে দিই, ওই কোম্পানি থেকে একজন ট্রান্সলেটর আপনাদেরকে দেবে। সেক্ষেত্রে আপনাকে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো বাংলাদেশি টাকা, পনেরো থেকে বিশ হাজার টাকা এই ট্রান্সলেটর কোম্পানিকে আপনার পে করতে হবে। এটা নিয়ে অনেকে বিভ্রান্তে পড়েন যে কত টাকা ট্রান্সলেটরকে পে করতে হয়। এখানে ওই কোম্পানিকে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা পে করলে ওই কোম্পানি এখানে চীনে অধ্যয়নরত বাংলাদেশি অনেক স্টুডেন্ট আছে, তাদেরকে হায়ার করে আপনাকে অ্যাজ এ ট্রান্সলেটর আপনার জন্য পাঠিয়ে দেবে। সুতরাং ট্রান্সলেটর নিয়ে কোনো সমস্যা হবে না। তবে ট্রান্সলেটরকে পে করার যে একটা অ্যামাউন্ট, সেটা আপনাকে বাজেটে রাখতে হবে চায়নাতে চিকিৎসা করে করতে চাইলে। মোটামুটি এটা ছিল আজকের একটা ছোট্ট একটা অভিজ্ঞতা। আর যিনি ভদ্রলোক যিনি এসেছেন চায়নাতে, উনি যদি কথা বলতে চায়, ওনার সম্পূর্ণ অভিজ্ঞতা আগামী শুক্রবারে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব, তার পারমিশন অনুযায়ী যদি তিনি কথা বলতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।